এই পাতাটা তোমরা তোমাদের গ্রামে বা ঢাকা আছে কে কী নামে চিনো জানি না, আমরা বলি এটা আহন পাতা। এই আহন পাতাটা কিন্তু আমার ময় মুরব্বীরা ছোটোবেলা দেখতাম আমাদের নিয়ে তোলাইতো, তুইলা ধুইয়া এটারে গরম কইরা ছ্যাঁক দিয়ে হাঁটুতে লাগাইতো।
হাঁটু ব্যথা কিন্তু আমার কইমা জায়গা ইনশাআল্লাহ। এই পাতা লইয়া গেলাম, তোমরা এই গাছটা চিনে রাখো সবাই। এই পাতা অনেক উপকারী পাতা কিন্তু।
এই পাতা কিন্তু অনেক উপকার। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ একটা সুন্দর জায়গায় আসলাম, পাতাটি ব্যাগে রাখলাম। তো এইখানে ঘোরাঘুরি কইরা পিয়ালকে নিয়ে আবার একটু বাইরে যাব। তো এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর জায়গা, তা আমরা সব সময় আসি এখানে। তো আজকে আবার আসলাম পিয়ালরে নিয়ে। তো পিয়াল আবার বিড়াল নিয়ে খেলতেছে, তো বাইরে যাবো গা, বাইরের থেকে একটু ভাজা পোড়া খাইয়া বাসায় যাব। তো এই যে দেখো, এই বিড়ালটা কিন্তু অসুস্থ, কে জানি বাড়ি দিয়া পাওটা ভাঙ্গা দিছে বিড়ালের, অনেক কষ্ট পাইতেছে। তো এই তো এখানে এটারে চিংড়ি মাছের বড়া বলে, এটারে চিংড়ি মাছের কাবাব টিক্কা যায় যেই নামে বলে। তো এই বড়াগুলা কিন্তু অনেক মজা, এক একটা 10 টাকা কইরা পিস লইলাম। তো এইখানে কিন্তু অনেক গান বাজনা হইতাছে, কান রাখা যায় না। তা আমি এইখানে এসে দেখলাম এই লোকটার এখানে কেউ নাই। তারপরে আমার দেখা দেখি বেলুন আলা লইল, তারপরে আরও অনেক ভাই বোনেরা আছে তারাও লইল। এই যে বোড়াগুলা বাজতাছে আর বলতাছে আন্টি আপনার টাকা দেওয়া লাগবে না, আপনি খালি খাইয়া দেখেন। তো এইখানে মনে করো সব সময় যেইখানে একটু মেলা মৎসব থাকে ওইখানে গান বাজনা দিয়ে ভরা থাকে। তো টিক্কাগুলা কিন্তু লাল লাল, পেঁয়াজ কাঁচা কাঁচা থাকে, একদম মসমসা চিংড়ি মাছের টিক্কা বলতাছে। তা সালাদ সস দোনোটা দিয়েই খাবো, আর গান বাজনার জন্য দাঁড়াইতে পারতাছি না। এই তো আমারে দিতেছে 2 পিস। তো গরম গরম বললাম যে আমারে দুইটা গরম দাও, পিয়ালও খাইব। এই যে বানাইতেছে অনেক সুন্দর কইরা। তারপরে এই সস দিছে হইল, এটা কি সস জানি না, আবার এই পেঁপের সালাদ আছে, অনেক মজা। তো এই যে লোকটা কিন্তু ভালো, টুপি মাথায় দিয়া ব্যবসা করতেছে। এ তো আমার দেখা দেখি অনেক লোক আসছে, অনেক লোক আসাতে বলতেছে আন্টি আপনার টাকা দেওয়া লাগবে না, আপনার রাশি ভালো। তো এই যে ফটকা লালও খাইতেছে, আমি ওরা জিজ্ঞেস করলাম কেমন, কয় আন্টি অনেক ভালো লাগে। তা আপনার খাওয়া দেখে আমিও লইলাম। তো এখানে ওদের বয়সটা দিতে পারতাম, কিন্তু মাইকের আওয়াজ, এত চারপাশে গান বাজনা থাকলে সেইখানে তো আমার সমস্যা হবে ইউটিউবে, যেখানেই হোক ফেসবুক ইউটিউব গান বাজনা সামনে থাকলে কিন্তু দেওয়া যায় না। অনেক গান বাজনা একটু হইলে সমস্যা হয় না। এটার ভিতরে কিন্তু অনেক রাইড আছে, বাচ্চারা খেলাধুলা করে। আমি কিন্তু অনেকবার দেখাইছি এখানে, তা আজকাল দেখাইলাম না। বাইরে টিক্কা খাইলাম, আমি আহন পাতা নিলাম সেটাও দেখাইলাম, পিয়ালকে নিয়ে একটু ঘুরলাম সেটাও দেখাইলাম। তাই তো খাওয়া দাওয়া করে বাসায় চলে আসবো। পিয়ালটা বলতেছি আসো জায়গা।